জান্নাতীরা জাহান্নামীদের সঙ্গে কথা বলবে, ফি জান্নাতি ইয়াতাসাআলুন। এ জাহান্নামীরা, বল কোন কারণে কিসে তোরে জাহান্নামে আনছে? আনিল মুজরিমিনা মা সালাকাকুম ফি সাকার। সাকার নামক জাহান্নামীদেরকে জিজ্ঞাসা করবে, বল তো দোস্ত কেন তুই জাহান্নামে আসছস? একই সাথে ব্যবসা করতাম, একই সাথে চাকরি করতাম, একই সাথে খেলাধুলা করতাম, একই সাথে আড্ডা মারতাম। বন্ধুরে, 10 পৃথিবীর সমান জান্নাত আমি পাইলাম, আমার মরণও নাই, আমি বৃদ্ধ হব না, আমার চেহারাও পাল্টাবে না, অনন্তকাল এই রাজত্ব, চিরস্থায়ী রাজত্ব পাইলাম। একই সাথে চলার পরেও তুই কেন জাহান্নামের আগুনে জ্বলছস? আমার কাছে একটু জানা, কিসে তোরে জাহান্নামে আনলো, কোন কারণে তুই জাহান্নামে আসলি, একটু আমাকে বল। তখন জাহান্নামী ফি জান্নাতি ইয়াতাসাআলুন আনিল মুজরিমিনা মা সালাকাকুম ফি সাকার। সাকার নামক জাহান্নামী জাহান্নামে যাওয়ার চারটা কারণ বর্ণনা করবে। জোরে কোন কয়টা? আরো জোরে। চারটা কারণ বর্ণনা করবে গো। চারটা কারণ বর্ণনা করতে গিয়া সর্বপ্রথম জাহান্নামীরা বলবে, ফি জান্নাতি ইয়াতাসাআলুন আনিল মুজরিমিনা মা সালাকাকুম ফি সাকার। সাকার নামক জাহান্নামী চারটা কারণ বর্ণনা করতে গিয়া সর্বপ্রথম যে কারণটা বর্ণনা করবে সেটা হলো ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন। কয় নাম্বার কারণ? এক নাম্বার কারণ হলো ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন। এক নাম্বার কারণ হলো, বন্ধু একই সাথেই তো ব্যবসা করতাম, একই সাথেই তো চাকরি করতাম, একই সাথেই তো গল্প করতাম, একই সাথেই তো সময় কাটাইতাম, কিন্তু তুই জান্নাতি আর আমি জাহান্নামী। আমার জাহান্নামে আসার এক নাম্বার কারণ হলো ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন। বন্ধুরে, দুনিয়াতে তুই মুসল্লি ছিলি, আমি মুসল্লি ছিলাম না। কথা বুঝতেছেন? বলুন, জাহান্নামে আসার এক নাম্বার কারণ কি? না পড়া, নামাজ না পড়া। জোরে এখন কি না পড়া? নামাজ না পড়া। জাহান্নামীরা জাহান্নামে আসার এক নাম্বার কারণটা বর্ণনা করছে। যুবক ভাইয়েরা আমার, এতক্ষণ যা শুনছেন এই বিষয়টা মূল পয়েন্টটা একটু মনোযোগ দিয়া শুনবেন, কারণ চারটা কারণ থেকে আমাদের বাঁচা দরকার আছে না নাই? চারটা কারণ থেকে আমাদেরকে বাঁচতে হবে গো।
রব্বে কারীম বলেন, জাহান্নামীরা জাহান্নামে আসার চারটা কারণ বর্ণনা করবে। যদি আজকের থেকে চার কারণ থেকে আমরা যদি বিরত থাকি, আশা করি চার কারণের কারণে জাহান্নামে যেতে হবে না। কথা কইন না দি। এক নম্বর কারণ, ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন। জাহান্নামে যাওয়ার এক নাম্বার কারণ হলো মুসল্লি ছিলাম না, নামাজি ছিলাম না। বন্ধু ব্যবসা করতি তুই, আমিও ব্যবসা করতাম, আজান দিলে দোকান বন্ধ করতি, মসজিদে চলে যাইতি। বন্ধুরে, আমি কাস্টমারের লোভে মসজিদে যাইতাম না। দুই নাম্বার বলবে একই সাথে চাকরি করতাম, আজান দিলে চাকরির গোষ্ঠী কিলাইয়া তুই মসজিদে যাইতি। বন্ধু একই সাথে আড্ডা মারতাম, আজান দিলে আড্ডা বন্ধ করে মসজিদে চলে যাইতি। গল্প গুজারির মধ্যে ছিলাম, আজান দিলে মসজিদে চলে যাইতি। তাই তুই মুসল্লি ছিলি, আমি মুসল্লি ছিলাম না। জাহান্নামে আসার এক নাম্বার কারণ নামাজ না পড়া। কথা হয় না? এক নাম্বার কারণ নামাজ না পড়া। এ যুবক ভাই, আমি আপনাদের কাছে জানতে চাই, রব্বে কারীম জান্নাত থেকে আমার নবীরে কি হাদিয়া দিছিল? আরো জোরে। নামাজ হাদিয়া দিছে রে। যাকাত কিন্তু আল্লাহ আসমানে উঠায়া নিয়ে হাদিয়া দেয় নাই, পর্দা দিয়া আসমানে উঠায়া দেয় নাই, সুদ ঘুষের বিবরণ আল্লাহ আসমানে উঠায়া দেয় নাই। দুনিয়ার যত আমল আছে কোন আমল আসমানে উঠাইয়া নিয়ে আল্লাহ দেয় নাই, সব আমল আল্লাহ দুনিয়াতে দিছে। শুধু নামাজটা সাত আসমান টপকাইয়া আরশে আজিমে লইয়া নবীরে বন্ধুর পাশে বন্ধু বসাইয়া নামাজটা নবীরে স্পেশাল হাদিয়া দিছে রে। এই নামাজ যদি বান্দায় প্রতিদিন পড়ে, আল্লাহর নবী বলেন প্রতি ওয়াক্তে আমার উম্মত আল্লাহর সঙ্গে মেরাজ হয়। আমাদের বাংলাদেশের সিস্টেম হইল মেরাজ হলো 27শে রজব হুনলে পড়ে, এদিন দেখবেন বেনামাজি সব মসজিদে গিয়ে লাইন ধরে। বাস্তব না বাস্তব? হ্যাঁ, সারাদিন নামাজ নাই, রোজা নাই, বছরের পর বছর। মেরাজের রাত্রিতে দেখবেন মসজিদ ভরপুর, আসেনি? সারা রাত নামাজ পড়ে। বাস্তব না বাস্তব? আমি কুমিল্লা এক মসজিদ ইমামতি করতাম, তখন আমি পড়তাম। রাত্রের বেলায় শবে মেরাজের দিন পুরা মসজিদ আসার পরে ভরপুর, জায়গা ফালাইবার জায়গা নাই। এরপর আমি আসার নামাজ পড়ে দুয়া টোয়া করাইয়া খাইয়াটাই আমি আমার রুমে গিয়ে ঘুমাই গেছি। আচ্ছা, ঘুমতি করছি রাত 3টার সময়, তাও এমনি উঠছি না, ফসরাবের ধরছে বেশি, ফসরাবের ঠেলায় উঠছে। উইটা দরজা খুললা যখন ফসরাব কানাত গেছি, এক মুসল্লি আমার জিগায় কই আসলে?
আমি আর কিছু নামাই তাকে প্রস্রাব করেছি, প্রস্রাব করে যখন উজু করতাম গেছি, কই আসলে? ঘুম আসলাম। ও ঘুম আসলে? হে বাইরে দরজা দাঁড়িয়ে কম বয়সের পোলাপান, এই কারণে এই মসজিদ রাখা ঠিক না। হ্যাঁ বেটা কি যে ঘুমাই রইল, আজকে কি ঘুমাইবার রাত? পুরা মসজিদ তুলপার করে লেতেছে, আরো 10 জন মুসল্লি রুমাইছে। আজকে কি ঘুমাইবার রাত কি? তারও 2-3 জনের কিতা হয়ে যাও ইমাম সাহেব, বেটা ঘুমাই যার রাত, আমরা বেটা ওয়াজ করবো, আমরা বই আমার বেটা শিখাইবো, বেটা গিয়ে ঘুমাই রইছে। আচ্ছা ঘুমাইবার রাত নেই, এমন একটা রাত বেটা গিয়ে ঘুমাই থাকে, খুব বক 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 করছে। চিন্তা হলাম বেশি মাত্র আমারও রাগ উঠবার, ইমামতিটা যাবো গা। ইমামতি বাঁচাইবার কারণে আমি কোন রকম উজু হয়ে কি আমার রুমে বই রয়েছি। ফজর আজান দিছে, মুয়াজ্জিনে দিছে, এবার আমি আসতে গিয়া নামাজ পড়াইছি, নামাজ পড়ায় শেষ, সব মুসল্লি গেছে। গেছে এবার আমিও ঘুমাই রয়েছি। আবার ঘুম তো একটা যুগের টাইম টুম হয়েছে, আমি যখন নামাজ পড়াইতাম গেছি অর্ধেক নাই, যেই পরিমাণ মসজিদে আসার রক্ত আছি, ফজরের পরে যে গেছি অর্ধেকের অর্ধেক নাই, হুদাই এক কাতার, এক কাতারের মধ্যে আমি ওই ডায়লগ কলার তো পাইতেছি, দেখি আরে নি ভাই ইয়ে নাই, পুরা মসজিদ নাই। আচ্ছা যাক, জুহর আইছে না, আসরও তাইব, আসরও নাই, মাগরিবও নাই, এশার রক্ত আবার মুসল্লিরা নামাজ পড়ে, আমি কইও হে বেটা কও কেডা মুখে কই রে ভাইবেন কো কি করে দেবিদ্বার বাজার আছে কাদের কুমিল্লা, তুই না কিতা করে করাইতে 12টার সময় তখন সঙ্গীতা কই কেন আড্ডা মারে। আমি কই ফজরের পরে যে গেছি, জুহর নাই, আসর নাই, মাগরিব নাই, এশাও দি নাই, আপনি আরে কি তার তুফান নামাজ? আমি কহ আগামী এক বছর ভিত্তি নি পারে। আমি কে রে? শবে বরাত, শবে মেরাজ, শবে কদর, এই তিনটার আল্লাহ দিলে ঈদের দুই নামাজও পাইবেন, এর বাইরে আর জীবনও পাইতেন না। আমি কি বছর এক মুসল্লি আইয়া আমার এই পরিমাণ ওয়াজ করলো? হ্যাঁ, এ কিন্তু বসিরা মুসল্লি, সবে বরিত্তা মুসল্লি, সবে মেরাজ্জা মুসল্লি। এই সিজন এলে মসজিদ আইয়া ইচ্ছা মতো দিন নামাজ পড়া, কারণ হুজুররা ওয়াজ করে শুনছে যে মেরাজের রাত্রে শবে বরাতের রাত্রে তওবা করলে আল্লাহ সব মাফ কইরা দেয়। আর এই মুসল্লিগুলা চিন্তা করে আজকেই হলো মাফের সুযোগ, সব রাত্রে নামাজ পড়া মাফ কইরা গুনাহ সব মুচ্চা আবার আহাম কুহাম শুরু করে, এক বছর পর্যন্ত আহাম কইরা যখন আবার ভর্তি করে আবার সব বরাতের দিন সব মাফ কইরা আবার শুরু করে, এইভাবে জিন্দেগি চলতেছে। বাস্তব না বাস্তব? এ বছর একবার নামাজ পড়ে আমি ইমামরে ওয়াজ করে আজকে বলে ঘুমাইবার রাত না। এরকম মুসল্লি আপনারা এই গাজীপুর আসেনি বলুন? শুধু মেরাজের রাত্রিতে নামাজ পড়লে কি মেরাজ হয় না পাঁচ ওয়াক্তে পাঁচবার মেরাজ? পাঁচ ওয়াক্তে পাঁচবার মেরাজ হয়। যারা পাঁচ ওয়াক্তের নামাজি এরা মেরাজ কোন তারিখে তা তালাশ করে না, কারণ প্রতিদিনের নামাজটাই হলো উম্মতের জন্য মেরাজ। সুবহানাল্লাহ। মেরাজের রজনীতে রব্বে কারীমকে আল্লাহ নিজের হাতে বন্ধুরে নামাজ হাদিয়া দিছে। কি দিছে? এই হাদিয়া দিয়া আল্লাহ ডাক দিয়া বলেন, হাবিব আপনার সঙ্গে মেরাজ হইছে আরশে আজিমে আপনারে নিয়া, আর আপনার উম্মতের সাথে মেরাজ হবে পাঁচ ওয়াক্তে দুনিয়াতে সরাসরি আপনার বান্দা আমার সঙ্গে কথা বলবে। সুবহানাল্লাহ। এই যুবক ভাই, এই নামাজের জন্য আল্লাহর নবীকে স্পেশাল গিফট করছিল নামাজ। সেই নামাজ যদি বান্দা দুনিয়াতে না পড়ে, এই নামাজের জন্য বান্দা জাহান্নামে যাওয়ার এক নাম্বার কারণ হবে। কথা কয় না? জাহান্নামে যাওয়ার কয় নাম্বার কারণ? আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাহ। কিয়ামতের দিন সর্বপ্রথম নামাজের হিসাবটা হবে। কিসের হিসাব? না খবর গেলে জিগাইব সুন্নি আসতে নি না ওয়াহাবি আসতে জিগাইব নি? কথা কয় না? গাট্টি আসলে তো জিগাইব নি? তুই তা জিগাইতো না, তা লইয়া গুতাগুতি। বাস্তব না বাস্তব? যত গুতাগুতি লোক ওয়াহাবি আর সুন্নি লইয়া, কথা কয় না? কিন্তু খবরে গেলে কি জিগাইব? নামাজ। অথচ জেডি গুলা লইয়া গুতাগুতি করে নামাজ বছর একবার করে কিনা সন্দেহ আছে। যুবক ভাই, নামাজ ও জান্নাতে ঢুকার এক নাম্বার হলো নামাজ হলো চাবি। চাবি ছাড়া যেমন দরজা খোলা যায় না রে, নামাজ ছাড়া জান্নাতে প্রবেশ করা যায় না। জাহান্নামীরা বলবে জাহান্নামে আসার এক নাম্বার কারণ হলো ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন, আমি নামাজি ছিলাম না তাই তো জাহান্নামে আজকে আসতে হইছে। কয় নাম্বার কারণ? দুই নাম্বার কারণ হলো জাহান্নামীদেরকে বলবে, দোস্ত বল দুই নাম্বার কারণটা কি? জাহান্নামে তুই কোন কোন কারণে আইছস? এক নাম্বার নামাজ, দুই নাম্বার কোন কারণে? এবার জাহান্নামী বলবে ওয়ালাম নাকুনু তুইমুল মিসকিন। দুই নাম্বার হলো মিসকিনদের খাবার মাইরা খাইতাম। কিতা করতো? মিসকিনদের খাবার মাইরা খাইতো। মিসকিনদের খাবার মাইরা খাইতো শুধু শেষ না, মিসকিনরা না খাইয়া পাশের ঘরে ঘুমাইতো, আর আমি আরামের খাবার খাইয়া সুখের ডেকুর দিয়া ঘুমাইতাম। মিসকিনের খাবার আত্মসাৎ করার কারণে আল্লাহ আমারে জাহান্নামে দিবে। এটা জাহান্নামে আসার দুই নাম্বার কারণ। কয় নাম্বার? মিসকিনের খাবার বাংলাদেশে মারেনি, মিসকিনের লেফটিন বন্ধ মাইরা খাইলা। বাস্তব না বাস্তব? এতিম মিসকিনের জন্য সরকার লেপটিন দিছে বানায়া দেওয়ার জন্য, কিন্তু এই লেপটিনটা পর্যন্ত খাওয়াইনা গোষ্ঠী খায়ালা খায়নি। লেপটিন খাইলি পায়খানা শুদ্ধ খায়া বইরিছে।
সরকার দিল লেফটিন গরিব গুনারে, কিন্তু এই টাকা গরিব গুড়ার কাছে যাইবার আগে খাউইন না গোষ্ঠী সারতে সারতে লেফটিনের টিন মিন যা আছে নিচের রিং সুদ্ধা খাইয়া বইলি। বাস্তব না বাস্তব? শুধু এখানে শেষ না, সরকার দিছে মিসকিনরে ঘর বানায়া দেওয়ার জন্য। বাংলাদেশের সরকার ভালো একটা উদ্যোগ নিছে, বিভিন্ন অসহায় দেখছি ঘর বানায়া দিতেছে, ঘর দিছে বানায়া দেওয়ার জন্য, ঘরের ইট সিমেন্ট বালু খাইয়া বইয়ে রইছে। 3 দিনও গেছে না ঘর ভাঙ্গিয়া ফুরা মাটিত ফুরে চিল্লাইতেছে। কেন পড়ছে? ইটও খাইছে, বালুও খাইছে, সিমেন্টও খাইছে, খাউইন্নার ঘরের খাউইন্না খাইতে খাইতে বাংলাদেশটা খাইয়া লাইছে খাঙ্গের বাচ্চা বলতে। বাস্তব না বাস্তব? কেমন খাওয়ান খা। তেলের বোতল দিছে গরিবরে দেওয়ার জন্য, তেলের বোতল রে খাটের নিচে নিয়ে তুইছে। আছে না নাই? তুষক না বানাইয়া তেল দিয়া তুষক বানাইছে, চিন্তা করছেন নি? আড়ের বা আড়ার বস্তা নিয়ে তুষক বানাইছে, খাঙ্গের বাচ্চা কত পরিমাণ খাইছে চিন্তা করছেন নি? কিলা খান খাইছে, ইয়াল্লা ইয়াল্লা, লার যদি তাতা খাইয়া লাইব কলতা। সরকার মহোদয় রাস্তাঘাটের জন্য দিল, ইডিও খাইছে, লেফটিনও খাইছে, টিউবওয়েল দিছে, টিউবওয়েলও খাইছে। আল্লাহ বলেন জাহান্নামে যাওয়ার 2 নাম্বার কারণ হলো ওয়ালাম নাকুনু তুইমুল মিসকিন, গরিবদের মাল মাইরা খাওয়ার কারণে। কথা হয় না, খালি গরিবিটা বুঝাইছে না, অসহায় দরিদ্র মানুষের উপরে জুলুম করা, জায়গা দখল কইরা নেওয়া, এটাও এটার মধ্যে শামিল। এতিমের মাল দখল করে বইরিছেন আপনি, এরকম আছে না? চাচা মারা গেছে তো চাচার তো ভাই ছোট, বা চাচার সব সম্পত্তি লয়ে গেছে। জাহান্নামে যাওয়ার কয় নাম্বার কারণ? জাহান্নামে যাওয়ার 2 নাম্বার কারণ ওয়ালাম নাকুনু তুইমুল মিসকিন, 2 নাম্বার কারণ। তাহলে কয়টা গেল? দুইটা। 3 নাম্বারটা শুনেন, 3 নাম্বারের মধ্যে আমরা অনেকেই জড়িত। 3 নাম্বারটা বলেন ওয়া কুন্না নাখুদু মাআল খাইদিন। 3 নাম্বার কারণ, জান্নাতীরা জাহান্নামীদেরকে বলবে, জান্নাতীর জাহান্নামীরা বল কিসের কারণে জাহান্নামে আসছ, কোন কারণে জাহান্নামে আসছ, আর কি কি কারণে বল। এবার 3 নাম্বার কারণ বলবে, জাহান্নামে আসার 3 নাম্বার কারণ হলো ওয়া কুন্না নাখুদু মাআল খাইদিন। 3 নাম্বার হলো বেহুদা অনর্থক কথা বলতাম। কথা হয় না? বেহুদা কথা বলুন না, আছে না না আছে? উদুতি কথা। শাস্ত্র বসে এক কাপ চা খাইতে তো খাইয়া যাবে কেন? চা খায় আর কয় এর ফুলাটা কিতা করে? হ্যাঁ কইব হয় আছে ভালো।
এটা বেশি ভালো মানুষ না, এর বাবা চিনি ভালো আছে, আরেক সামুক হ্যাঁ কিন্তু সুবিধার লোক না।
এটা বেশি ভালো মানুষ, এর বাবা চিনি ভালো, আরেক সামুক হ্যাঁ কিন্তু সুবিধার লোক।
মসজিদ থেকে আসরের নামাজ পড়ে গেছে, গিয়াসের তসবি একটা আতো রয়েছে, তসবি টিপতে টিপতে গেছে দোকানে, গিয়ে টিভিটা সার, টিভিটা সারেছেন, খবরটা কিতা দিছে, আরেক কাপ চা দে, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ সুবহানাল্লাহ।
মসজিদ থেকে আসরের নামাজ পড়ে গেছে, গিয়াসের তসবি একটা আতর হয়েছে, তসবি টিপতে টিপতে গেছে দোকানে, টিভিটা খবরটা কিতা দিছে, আরেক কাপ চা দে, এর ফুলা কিতা করে, ফুলাটার বাড়াইছে বিদেশ, টাকা বাড়ায়নি, সব সুবহানাল্লাহর ভিতরে হইতেছে।
এর ফুলা কিতা করে, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। ফুলাটার বাড়াইছে তুমি বিদেশ, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। টাকা ওকা বাড়ায়নি, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। সব সুবহানাল্লাহর ভিতরে হইতাছে। তোর মাইয়াটা বিয়া দিছিস নি, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ।
তোর মাইয়াটা বিয়া দিছিস নি, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ।
মাইয়া তো জামার ঘর কেমন খাইবা, সুবহানাল্লাহ।
মাইয়া তো জামার ঘর কেমন খাইবা, টাকা দেস না, সুবহানাল্লাহ।
তুই তো টাকা দেস না, সুবহানাল্লাহ। যৌতুক কৌতুক দিছিস নি, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ।
যৌতুক দিছিস নি, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ।
আছে না নাই?
আছে না নাই?
এর সুবহানাল্লাহর ভিতরে সব ঢুকাইছে।
এর সুবহানাল্লাহর ভিতরে সব ঢুকাইছে।
এরম বেহুদা যারা কথা কয় জাহান্নামে যাওয়ার 3 নাম্বার কারণ।
বেহুদা যারা কথা কয় জাহান্নামে যাওয়ার 3 নাম্বার কারণ।
কথা কয় না, আসেন এরম বেহুদা কথা।
কথা কয় না, আসেন এরম বেহুদা কথা।
আর এরম বেহুদা সবচেয়ে বেশি কথা কয় আমাদের মধ্যে, আল্লাহ মাফ করুক, মহিলারা বেশি।
আর বেহুদা সবচেয়ে বেশি কথা কয় আমাদের মধ্যে, আল্লাহ মাফ করুক, মহিলারা বেশি।
বাস্তব না বাস্তব?
বাস্তব না বাস্তব?
অনর্থক কথা কয়, আছে না নাই?
অনর্থক কথা কয়, আছে না নাই?
হুদাউদি ফটার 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 ফটার।
হুদাউদি ফটর ফটর ফটর।
আর যদি মাশাআল্লাহ দুইজন একখান হইতে পারে, তিনজন চারজন একখান হয়ে জায়গা সারছে, সারা ঘরে খালি দেখবেন cock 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 করতেই আছে।
আর যদি মাশাআল্লাহ দুইজন একখান হইতে পারে, তিনজন চারজন একখান হয়ে যাবে, করতেই আছে।
বাস্তব?
বাস্তব।
ইয়াল্লা ইয়াল্লা, মহিলার আল্লাহ রাসূল বলছে, আমি না, রাসূল বলছেন জাহান্নামে গেছি মহিলারা বেশি।
আল্লাহ রাসূল বলছে, আমি না, রাসূল বলছেন জাহান্নামে গেছে মহিলারা বেশি।
কেন?
কেন?
বেহুদা কথা কয়।
বেহুদা কথা।
এরা যদি কথা কবার মানুষ না পায়, আপনি রাত্রে যখন সারা রাত ক্লান্ত অবস্থায় গিয়ে শুইছে, এ কথা না কইতে খানাদেরকে বড় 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 কক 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 করতে থাকবো।
এরা যদি কথা কবার মানুষ না পায়, আপনি রাত্রে যখন সারা রাত ক্লান্ত অবস্থায় গিয়ে শুইছে, এ কথা না হইতে খানাদের
হুদুদি খানের কাছে গিয়ে আপনার খড় খড় ঘরের যা আছে সব জমায় রাখবো, খানের মধ্যে আপনার ডালতে থাকবো।
খানের কাছে ঘরের যা আছে সব জমায় রাখবো, খানের মধ্যে আপনি ডালতে থাকবেন।
আপনি শান্তির লেগে গিয়ে ঘুমাইছে, এই কক শুনবেন না ঘুমাইবে।
আপনি শান্তি লেগে গিয়ে ঘুমাইছে, কক শুনবেন না ঘুমাইবেন।
এইটা আল্লাহ এমন জাত বানাইছে।
এইটা আল্লাহ এমন জাত বানাইছে।
তবে গাজীপুরের না, গাজীপুরের মহিলার কথা কইলে ভাই পরে কিন্তু গাজীপুর আমার ব্লক মেরে দিব, বলে হুজুর কার ভাই জিন্না বাংলাদেশ এবারে করতে আনছে।
তবে গাজীপুরের না, গাজীপুরের মহিলার কথা কইলে ভাই পরে কিন্তু গাজীপুর আমার ব্লক মেরে দেয়, হুজুর কেন ভাই না বাংলাদেশ এবারে করতে আনছে।
এই জন্য গাজীপুরের মহিলারা খুব বালা।
এই জন্য গাজীপুরের মহিলারা খুব বালা।
আমি আমার এলাকার কথা কইতাছি, কোনো অসুবিধা আছে?
আমি আমার এলাকার কথা অসুবিধা আছে, যা পারে আমার এলাকার বদনাম করতেছে।
যা পারি আমার এলাকার বদনাম করতেছি। এই এলাকার মহিলা কোনো বেজার টাজার হওয়ার কোনো দরকারই নেই।
এই এলাকার মহিলা কোনো বেজার টাজার কোনো দরকারই নেই।
আমি আমরা এলাকাতে 60 জন মহিলা হইলে কক ককের যন্ত্রণায় গড় ঘুমানি যায় না।
আমরা এলাকাতে 60 জন মহিলা হইলে যন্ত্রণায় গরম ঘুমানি যায় না।
এই জন্য জাহান্নামে যাওয়ার কয় নাম্বার কারণ?
এই জন্য জাহান্নামে যাওয়ার কয় নাম্বার কারণ?
3 নাম্বার কারণ।
3 নাম্বার কারণ।
এই যুবক ভাই, বেহুদার কথা আমরা না বলি, অনর্থক কথা বলবে না, হুদাহুদি কথা বলার দরকার নাই তো।
এই যুবক ভাই, বেহুদা কথা আমরা না বলি, অনর্থক কথা বলবে না, হুদাহুদি কথা বলার দরকার নাই তো।
আবার বেশি কথা না বললে হয় বেশি পাপ লয়।
আবার বেশি কথা না বললে হয় বেশি পাপ লয়।
আসেনি তো? আমরাই কোনো অনেকে বইলে একটু বইয়া তাই একটু আইসি জার্নিং করে একটু বইয়াতে চুপ করে না, কথা কই না দিকে বক্তা বেশি ভাবলে অহংকার, কিতা অহংকার বেশি, মারাত্মক অহংকার, কথা কয় না।
কোন অনেকে বইলে একটু বইয়া তাই আইসি জার্নি করে একটু বইয়া চুপ করে না, কথা কই না দিকে অহংকার, কিতা অহংকার বেশি, মারাত্মক অহংকার, কথা কয় না।
এর কত আমি এর সাথে বক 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 করতাম, আমি ওয়াজ গেতে বক বক করার লাগবো, এটি তো জমায় রাখার লাগবো, অনর্থক কথা তো এমনি বেশি বলতেছি, আবার এর সাথে কথা কইতাম, কথা না হলে আমি অহংকারী, কি বিপদে পড়ছি রে ভাই আমি।
এর কত আমি এর সাথে বক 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 করতাম, আমি ওয়াজ গেতে বক বক করার লাগবো, এটি তো জমায় রাখা লাগবো, অনর্থক কথা তো এমনি বেশি বলতেছি, আবার এর সাথে কথা কইতাম, কথা না হলে আমি অহংকারী, কি বিপদে পড়ছি রে ভাই আমি।
বাস্তব না বাস্তব?
বাস্তব না বাস্তব?
ফেসবুকতে সত্য গোষ্ঠী আমরা উদ্ধার করে কেন কথা কই না?
ফেসবুকে 14 গোষ্ঠী আমরা উদ্ধার করে কেন কথা কই না?
হ্যাঁ, ও অনর্থক কথা বলতে চায় আমার সাথে, আমরা কথা কই না, এলে সব বক্তারা অহংকারী।
হ্যাঁ, অনর্থক কথা বলতে চায় আমার সাথে, আমরা কথা কই না, এলে সব বক্তারা অহংকারী।
তো যা তুই অহংকারী কই সমস্যা নাই, আল্লাহর কাছে যদি ভালো হন যা, তোর কাছে অহংকারী হলে অসুবিধা আছে নি?
যা তুই অহংকারী কই সমস্যা নাই, আল্লাহর কাছে যদি ভালো অহংকারী অসুবিধা আছে।
কয় নম্বর কারণ?
কয় নম্বর কারণ?
ওয়াকুল্লান নাখুদু মাআল খায়দিন। জাহান্নামে যাওয়ার 3 নাম্বার কারণ হলো অনর্থক কথাবার্তা বলা। যুবক ভাইরা আমার, অনর্থক কথা বলবেন না, বেহুদা কথা বলবেন না, অনর্থক যেটা দরকার নাই সেটা বলার দরকার নাই। মুরব্বীরা মসজিদ থেকে বাহির হইয়া শাসটলে বৈশা অনর্থক কথা বলবেন না। ইয়াদ রাখবেন, জাহান্নামে যাওয়ার 3 নাম্বার কারণ। মা বোনেরা ঘরের ভিতরে বৈশা বৈশা অনর্থক কথা বলবেন না, কারণ যাই না রাখবেন 3 নাম্বার কারণ জাহান্নামে যাওয়ার। স্বামী বেচারা সারাদিন ব্যবসা বাণিজ্য কইরা ক্লান্ত অবস্থায় বাসার ভিতরে ঢুকে একটু শান্তির জন্য, চাকরি করে সারাদিন ক্লান্ত অবস্থায় বাসাতে যায় একটু শান্তির জন্য, আপনার কক ককের কারণে শান্তি সব শেষ। বাস্তব কথা হয় না, শান্তি আর তাহেনি, শান্তি দ্বারা অশান্তি বানায় না। সাবধান সাবধান, বেহুদা অনর্থক কথা বলবেন না। এটা কয় নাম্বার? এবার আসুন শেষ নাম্বার কারণ। শেষ নাম্বার কারণ হলো, শেষ নাম্বার কারণটা আমাদের মধ্যে নাই, কিন্তু বান্দরের গোষ্ঠীতে আছে। শেষ নাম্বার এটা বান্দরের গোষ্ঠীতে আছে, আপনি দেখেন মিলাই, আমি আয়াত বলতেছি। বান্দরের গোষ্ঠী যারা, এরার মধ্যে শেষ কারণটা আছে। এটা হলো কুন্না নুকাযযিবু বিয়াউমিদ্দিন। 4 নাম্বার কারণ হলো কিয়ামত দিবসের উপরে বিশ্বাস না করা। আমরা বিশ্বাস করি না, বান্দররা বিশ্বাস করে না। বাস্তব না বাস্তব? বান্দর কারা? নাস্তিকরা। আমি আগেই বলছি, হিন্দুরাও কিন্তু নাস্তিক না। হিন্দুরার আদি পিতা হইল আদম, এরপরে বুদ্ধর আরো পিতা আদম। আমরা আদমের সন্তান, সব আদমের সন্তান, শুধু বান্দরের গোষ্ঠী বাদে। ঠিক নেই? তাহলে ওকুন্না নুকাজ্জিবু বিয়াউমিদ্দিন, কিয়ামত দিবসের উপরে যারা বিশ্বাস করে না, যেমন এতক্ষণ যা আলোচনা করলাম, জান্নাত আর জাহান্নামের আলোচনা, মেরাজের আলোচনা, একদল সুশিক্ষিত শিক্ষিত নামের পণ্ডিত, বুদ্ধিজীবী নামের প্রতিবন্ধীগুলা বলবে এটা কাল্পনিক, আবার বেটকি দিয়া বলবে এটা কাল্পনিক, এটা হইতে পারে হইতে পারে। তুই যে কাল্পনিক করলি, তাহলে ওকুন্না নুকাজ্জিবু বিয়াউমিদ্দিন, তুই কিয়ামত দিবসের উপরে বিশ্বাস করস না। জাহান্নামে যাইবার কয় নম্বর কারণ? হ্যাঁ, ওয়াকুন্না নুকাজ্জিবু বিয়াউমিদ্দিন, জাহান্নামে যাওয়ার 4 নাম্বার কারণ হলো কিয়ামত দিবসের উপরে বিশ্বাস না করা, পরকালের উপরে বিশ্বাস না করা, মালিক ইয়াউমিদ্দিন, কিয়ামতের দিনে বিচার হবে সেটার উপরে বিশ্বাস না করা। এইভাবে যখন চারটা কারণ আপনার ভিতরে থাকবে, জাহান্নামে যাওয়ার যে কোনো একটা কারণ থাকলে আমরা জাহান্নামে যাওয়ার জন্য যথেষ্ট। চারটার মধ্যে যে কোনো একটা থাকলে আমরা জাহান্নামে যাওয়ার জন্য যথেষ্ট। চারটা থাকলে তো আপনি পিএইচডি করা, ঠিক না? জাহান্নামে আপনি পিএইচডি অবস্থায় ঢুকছেন, সব জাহান্নামের আপনার সেলর দিবে, বাপরে বাপ, সব বিষয়ে গবেষণা নিয়ে আসছে, ঠিক নেই? চার কারণে মানুষ জাহান্নামে যাবে, যদি একটা কারণও তাকে যথেষ্ট। এবার আসুন, আল্লাহ বলেন প্রথম নাম্বার, ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন, নামাজি ছিলাম না এই জন্য জাহান্নামী। ওয়ালাম নাকুনু তুইমুল মিসকিন, মিসকিনদের খাবার দিতাম না এই জন্য জাহান্নামী। 3 নাম্বার হলো কুন্না নাখুদু মাআল খাইদিন, অনর্থক বেহুদা কথা বলতাম এই জন্য জাহান্নামী। 3 নাম্বার গেল। 4 নাম্বার হলো কুন্না নুকাযযিবু বিয়াউমিদ্দিন, পরকালের উপর বিশ্বাস করতাম না। চার কারণের উপরে যখন জীবন যাপন করতেছি, এরপর আল্লাহ বলেন হাত্তা আতানাল ইয়াকিন, ঠিক এই অবস্থায় মালাকুল মাউত আজরাইল হাজির। বুঝেন নাই মনে হয়? সায়ের বিষয়ের উপরে আপনি পিএইচডি করতেছেন, চলতেছেন, হঠাৎ মালাকুল মাউত আজরাইল হাজির। একবার চলো কোথায় শেষ, গলা ফাড়া দিয়ে আর ঘরে লয়ে যাও, তাই না? কথা কোন বাস্তব না বাস্তব? এবার সায়ের বিষয় তুই পিএইচডি করা, চল আমার সঙ্গে, তোর একটা জাগাত নিয়ে পৌঁছাইতে। হাত্তা আতানাল ইয়াকিন, এই অবস্থা আমার সামনে মালাকুল মউত আয়া হাজির, শেষ হয়ে গেছে। এ যুবক ভাই, আমার আলোচনা শেষ, আপনারাও জানেন, শুধু এতটুকু কথা বলবো। এতক্ষণের আলোচনায় কি বুঝলেন? চারটা কারণ থেকে যদি এখন পর্যন্ত আমরা সচেতন না হই, তাহলে বলুন তো, এখানে যারা বসছেন, যারা দাঁড়িয়ে আছেন, আমি আপনাদের বিবেকের কাছে প্রশ্ন করছি, চারটা কারণ আপনারা সবাই জানেন কার মধ্যে কোন রোগ আছে না নাই? কথা হয় না। এক, আমি আপনাদেরকে দাঁড় করাইয়া লজ্জা দিব না, শুধু আপনাদের মনে মনে প্রশ্ন রেখে দিলাম, বালিশের সঙ্গে মাথা লাগাইয়া চিন্তা করে দেখবেন চার রোগের মধ্যে কোন কোন রোগ আপনার কাছে আছে। যদি একটাও থাকে, আল্লাহর হস্তে এই রোগ থেকে আপনি তাড়াতাড়ি চিকিৎসার ব্যবস্থা করেন। রোগ থেকে ভালো হওয়ার জন্য ভালো চিকিৎসা নেন। চারটার মধ্যে একটাও যদি থাকে জাহান্নামে যাওয়ার জন্য যথেষ্ট। চার কাছ থেকে কারা কারা বাঁচতে রাজি আছি হাত তুলে দেখায় দি। লিল্লাহে তাকবীর। হ্যাঁ, হাত লামায় না, তুলেন, হাত তুলেন। হ্যাঁ, চারটা কারণ থেকে বাঁচার জন্য ইনশাআল্লাহ রাজি আছি তো? অন্তর থেকে তুলছেন তো? মহব্বত করে তুলছেন নি? বলেন, এই চারটা কারণ যার মধ্যে আছে, আমরা আজকের থেকে নিয়ত করলাম চার কারণ থেকে ফিরে আসবো ইনশাআল্লাহ। যদি ফিরে আসেন তাহলে কমিটিও সাকসেস, আপনারও সাকসেস, বক্তাও সাকসেস, শ্রোতাও সাকসেস। হাত লামান, মাশাআল্লাহ। অন্তর থেকে তুলছিলেন আটটি, আরেকবার তুললেন, আরেকবার, আরেকবার, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। সবাই তো অন্তর থেকে তুলছেন নি? হয় অন্তর থেকে তুলছে, তাহলে বিসমিল্লাহ খান, পকেট আট দোকান দোকান বিড়ি মেজ বাদে সব বাইর করেন। হ্যাঁ যান যান, ব্যাগ লিয়ে যান, ব্যাগ লিয়ে যান, জলদি করেন, কেউ খালি হাতে যায় না, খালি হাতে যায় না, খালি হাতে যায় না, খালি হাতে যায় না। আমার কি ইন্টারভিউ নিবেন নি মুয়াজ্জিনের লাগিয়া? আজান দিতাম মুয়াজ্জিনের লাগিয়া নি।
খালি হাতে যায় না, খালি হাতে যায় না, যতটুক পারেন সাহায্য সহযোগিতা করবেন। বসেন ইনশাল্লাহ। আচ্ছা, আজানার যেটি হোক বইবেন তো, মোনাজাতটা করে যাবেন না? মোনাজাত করতে আর 3 মিনিট লাগবে। এতক্ষণ বইছেন, আর এক 3টা মিনিট মোনাজাতের জন্য আমরা শরীকে যাইতাম না নি? শেষ ভালো যার সব ভালো তার। 3-4 মিনিট হয়তো বা দেরি হবে। মোনাজাত দিয়ে যাবো, মোনাজাত দিয়ে যাবো। ওই মেয়ে টেকা দেন না, কা টেকা না দিয়ে আজান দেন, আজান দেন। আমার দায়িত্ব শেষ, ওয়াজ করার লাগে আমি ওয়াজ করছি। এখন আপনারা যারা খাউস হুজুর আজান দেন, আজান দিব, 500 করে আমার দিয়া দেন, আমি আজান 3বার উনাই দিব, আমার কোনো অসুবিধা নাই তো। এটা তো এক্সট্রা ইনকাম। কোনো কমিটি আনছে, কমিটির 2-1.5 ঘন্টা ওয়াজ উনাইছে। এখন শ্রোতারা যেহেতু পাগল, তাহলে আপনারা আমার এক্সট্রা কিছু ইনকাম দেন, আমি বাস আজান দেই, কারণ কষ্টটা তো জাগাত লাগতো, যেহেতু এক্সট্রা কষ্ট করাইতেছে। আর যদি টেহা না দিতেই মন চায় তাহলে চুপ করে বয়ে থাকেন, আগে এরা টেহাটা তুলল লোক, মোনাজাতের আগে দেহি কিতা করন যায়। আর যদি বেশি উড়াউড়ি করেন তাহলে 500 করে দেন, তাহলে ওভার টাইম। বাস্তব নেই, না তো বেহুদা কথা না। জলদি করেন, জলদি করেন।
মোনাজাতের আগে আপনি নিজে একটু কমিটি করে এটা সামান্য পদক্ষেপ করবেন, আপনি নিজে হাতে দিয়ে যাবেন, সবাই বলছে।
জহিরুল ইসলাম জজমিয়া,
এখান থেকে কিছু আছে
শ্রমিক দুস্থ কল্যাণ ফান্ড থেকে, এর পক্ষ থেকে প্রধান উপদেষ্টা। কই উনি খুব দেলান, সময় কম, তাড়াতাড়ি করুন।
মধ্যে বরাবর এভাবে
এটা কি তা? এর পক্ষ থেকে এলো মোহাম্মদ মুজিবুর রহমান, সম্মাননা স্মারক। তাড়াতাড়ি দিন, তাড়াতাড়ি দিন।
শাকিল আহমেদ।
কয়টা কয়টা কয়টা? 7টা। আচ্ছা, তো এগুলা এগুলো প্রথমে দিয়ে দিতে আসতেন তো, দূর নাম বলে না, দিয়ে দেন, দেরি করেন না, মানুষ বসে রয়েছে অপেক্ষা, মোনাজাত করে যেত। আচ্ছা, আমি আপনারা একজনও বলেন, আমি এগুলো কি বক্তা দায়িত্ব নেই?
সম্মানিত উপস্থিতি, এ পর্যায়ে
এটা কোন সিস্টেম?
এর পরবর্তী মোহাম্মদ শাকিল আহমেদ, সম্মানিত সভাপতি, শ্রমজীবী দুস্থ কল্যাণ ফান্ড। এরপর মোহাম্মদ আলামিন ঠিকাদার, সহ সভাপতি, শ্রমজীবী দুস্থ কল্যাণ ফান্ড। এরপরে জনাব মোহাম্মদ কামরুজ্জামান, সেক্রেটারি, শ্রমজীবী দুস্থ কল্যাণ ফান্ড। পরে জনাব মোহাম্মদ আবু জাফর লিটন, সহকারী সেক্রেটারি, শ্রমজীবী দুস্থ কল্যাণ ফান্ড। পরবর্তী সর্বশেষ স্মারক গ্রহণ করবেন জনাব মোহাম্মদ জহিরুল ইসলাম, কোষাধ্যক্ষ, শ্রমজীবী দুস্থ কল্যাণ ফান্ড। সম্মানিত উপস্থিতি, আপনারা অধৈর্য না হয়ে ধৈর্য সহকারে বসে পড়ুন। এখনই মোনাজাত পরিচালনা করবেন সম্মানিত মেহমানরা।
এই দোয়া শুরু করতেন না নি?